সাকিব আল হাসানের সাথে কোচ সালাউদ্দিনের রসায়ন সকলেরই জানা। সেই কোচ সালাউদ্দিনকে সাথে নিয়ে নিজের অবৈধ বোলিং অ্যাকশন শুধরাতে চেয়েছিলেন সাকিব, যার জন্য বিসিবি মারফত একটি চিঠিও দিয়েছিলেন সাকিব। তবে তাতে কোনো সাড়া দেয়নি bangladesh cricket board BCB। Shakib চেয়েছিলেন ইন্ডিয়া বা পাকিস্তানে যে কোনো একটি জায়গায় সালাউদ্দিনকে সাথে নিয়ে বোলিং অনুশীলন করতে। তবে সাকিব ডেইলি সানকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, বিসিবি তার বোলিং অ্যাকশন শুধরানোর ব্যাপারে কোনো সহযোগিতাই করেননি, এমনকি সালাউদ্দিনের ব্যাপারটি নিয়ে কোনো রকম আগ্রহ দেখায়নি। তাই সাকিব শেষে অনেকটা আক্ষেপ করেই জানান, যদি যোগাযোগ আরও ভালো হতো তাহলে বেশি খুশি হতাম। সাকিব আল হাসানের ইচ্ছে ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবার আগে নিজের বোলিং অ্যাকশন শুধরানোর, সেজন্য খুব করে চেয়েছিলেন সালাউদ্দিনের সাথে নিজের বোলিং অ্যাকশন নিয়ে কাজ করতে। তবে শেষমেশ বিসিবি কোনো আগ্রহ না দেখায় ভেস্তে যায় সাকিবের সব পরিকল্পনা। অনেক ক্রিকেট বিশ্লেষকরাই দাবি করছেন সাকিব তার শৈশবের কোচকে নিয়ে অনুশীলন করার সুযোগ পেলে হয়তো তিনবার বোলিং পরীক্ষা দেওয়া লাগতো না, কেননা কোচ সালাউদ্দিন সাকিব আল হাসানের ব্যাপারে খুঁটিনাটি প্রায় সবকিছুই জানেন। বিশ্বস্ত সূত্র মারফত আরও জানা যায়, সাকিব বোর্ডকে অনুরোধ করেছিলেন যেন তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখা হয়, কারণ সেটা হলে তিনি সালাউদ্দিনের সঙ্গে কাজ করার সুযোগ পেতেন এবং বোলিং পরীক্ষার আগেও নিজেকে প্রস্তুত করতে পারতেন। কিন্তু বিসিবি তার অনুরোধ উপেক্ষা করেছে। বাংলাদেশ ক্রিকেট মহলে অনেকেই মনে করেন বিসিবি এই সিদ্ধান্তে সাকিবের পরিকল্পনা অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডে থেকে অবসর নেওয়ার সুযোগ থেকে বঞ্চিত করা হয় তাকে। 2019 সালে এই কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে ভারতে উড়িয়ে নিয়ে গিয়ে নিবিড়ভাবে তার বিশ্বকাপ প্রস্তুতি সেরেছিলেন সাকিব। এরপর বাকিটা তো মোটামুটি ইতিহাসই বলা চলে। এবারও হয়তো প্রেক্ষাপটটা ভিন্ন, সাকিব তার বোলিং অ্যাকশন শুধরানোর জন্য সালাউদ্দিনকে চেয়েছিলেন। তবে কে জানে, সাকিব তার বোলিং অ্যাকশন শুধরে হয়তো আরও শক্তিশালীভাবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে পদার্পণ করতেন। তবে শেষমেশ বিসিবির অদূরদর্শিতায় তা সম্ভব হয়ে ওঠেনি।